আবারও সামনে এলো গ্রামীণ রাস্তার করুণ চিত্র। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর এলাকায় বাঁকা থেকে ভবানীপুর হয়ে বাগপোতা পর্যন্ত প্রায় ২ কিলোমিটার রাস্তার বেহাল দশায় চরম ভোগান্তির শিকার গ্রামবাসীরা। দীর্ঘদিন ধরে মোরাম বোল্ডার দিয়ে তৈরি এই রাস্তা সংস্কারের দাবি জানানো হলেও প্রশাসনের তরফে কোনো উদ্যোগ না নেওয়ায় ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, শিলাবতী নদীর পার বেয়ে যাওয়া এই গুরুত্বপূর্ণ রাস্তা প্রতি বছর বন্যায় ভেঙে যায়, রাস্তায় কাদা জমে থাকে। সম্প্রতি নদীর পার বাধাইয়ের কাজ চলার সময় মাটি এবং বালির বস্তা ফেলার কারণে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। কাদামাখা ওই রাস্তায় স্কুল, কলেজ, হাসপাতাল, এমনকি বাজারে যাতায়াত করতে গিয়েও নাজেহাল অবস্থায় ৮ থেকে ৮০ সকলের। শিশু পড়ুয়ারা খালি পায়ে সাইকেল হাতে কাদা মারিয়ে স্কুলে যাচ্ছে, এমনই ছবি ধরা পড়েছে ক্যামেরায়। অভিযোগ, বারবার পঞ্চায়েত সদস্য, প্রধান, এমনকি ভিডিওকে জানালেও কোনো সুরাহা হয়নি। ফলে ক্ষুব্ধ গ্রামবাসীরা এদিন কাদায় ভরা রাস্তায় ধান চারা পুঁতে বিক্ষোভ দেখান। মহিলাদের সঙ্গে পুরুষরাও এই প্রতিবাদে সামিল হন। এমনকি গ্রামের প্রসূতি মহিলাদের চিকিৎসার জন্য বাইরে নিয়ে যেতেও প্রবল সমস্যায় পড়তে হচ্ছে বলে অভিযোগ। বিক্ষুব্ধ গ্রামবাসীদের দাবি, দ্রুত ঢালাই রাস্তা নির্মাণ করতে হবে, অন্যথায় আগামী ২৬ সালের ভোটে বয়কটের ডাক দেবেন তারা।
কি সমস্যা রাস্তার?
হ্যাঁ, কি সমস্যা?
কি সমস্যা?
আমার দিকে লক্ষ্মী ভান্ডার চাইনি, আর আমার দিকে কোনো কিছু পয়সা চাইনি, চালা দিতে হবে নি, শুধু আমার দিকে রাস্তাটা। এই একটা মানুষ।
তাহলে আমাদের ঘরের লোক যে অসুস্থ, কে ডাক্তার দেখাবে, কি করে যাবে?
কি সমস্যা হয়?
সমস্যা পড়ে রয়েছে, পড়ে রয়েছে। তাহলে তাকে সাইকেল নিয়ে যাবে কি করে? 3 কুইন্টাল তাকে যে দেখাতে তো হবে।
মানে যাতায়াত করা যাচ্ছে না রাস্তায়?
কুইন্টাল হয়েছে, কেউ নাই ঘরে আমার।
রাস্তায় যাতায়াত করা যাচ্ছে না,
সমস্যা আমাদের শুধু রাস্তা, আমাদের আর কিছু চাইনি, রাস্তাটি বাকি।
অসুবিধা হয়
তাই তো স্যার চলতেই পারেনি।
আছে রাস্তা আমরা হাঁটাচলা করতে পারছি না, আমাদের বাচ্চারা স্কুল যেতে পারছে না, তারা কোনোভাবেই যাচ্ছে না, আমরা রুগী নিয়ে যেতে পারছি না, রুগী টুগী ওষুধ ফষুধ কাটতে পারছি না।
কেন কেন?
এই 6 মাস এরকম হচ্ছে, রাস্তার এই কাজ হয়েছে, এমন কাদা মেরে গেছে যে আমরা এই হেঁটেও যেতে পারছি না।
কি বাঁধের কাজ হয়েছে?
বাঁধের কাজ হয়েছে।
আগে কীরকম ছিল?
আগে মোটামুটি যাওয়া যাচ্ছিল, মরাম ছিল, যাওয়া যাচ্ছিল, তারপরে কিন্তু এখন 6 মাস আমরা যেতে আসতে পারছি না, বোঝা গেল।
মরাম ছিল, কতগুলো গ্রাম যাতায়াত করে? কতগুলো গ্রাম যাতায়াত করে?
এদিকে 5-7খানা গ্রাম যাতায়াত করে, কিন্তু ওরা কেউ এখন আসে না এদিকে।
যাতায়াত করে।
উল্টো দিকের পথে তারা একটা রাস্তা করে নিয়েছে, দিয়ে সেদিকে যাতায়াত করে। আমরা এখন বিপাকে পড়ে গেছি, আমাদের দুদিকে রাস্তা, এইটা গেছে বাঁকা আর ওইটা গেছে মনসাতলার চাতাল, কিন্তু দুদিকেই একই রকম, দুটো দিকই একই রকম হয়ে গেছে, ঠিক আছে।
তো এই রাস্তা একবার অ্যালট হয়ে গেলো, বললো ঢালাই হয়ে যাবে, ওদিকটা ঢালাই হয়েছে কিছুটা, কিন্তু এদিকটা হয়নি। কিছুটা হয়েছে, কিছুটা বাকি আছে, যেটুকু বাকি আছে সেটুকুই আমরা ভুগছি, আর এদিকটা মোটেই হয়নি। তা আমাদের আবেদন এটাই, যদি রাস্তাটা 25 সালের মধ্যে ঢালাই না হয়, 26 সালে ভোট আমরা বয়কট করতে বাধ্য থাকব।
এ বিষয়ে মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের প্রধান শম্ভু সরেন জানান, রাস্তার প্রয়োজন তা তিনি মানছেন। জেলায় জানানো হয়েছে, আশা করছেন রাস্তা হবে, তবে অর্থের অভাবে কাজে সমস্যা হচ্ছে। তবে তার তরফে 100% চেষ্টা করা হবে বলে জানান তিনি।
গ্রামবাসীরা দাবি করছে যে ভবানীপুর যে রাস্তা কাদায় ভর্তি, বৃষ্টি হয়ে আরও সমস্যা হয়ে গেছে।
হুম হুম।
ওরা প্রশাসনে জানিয়েছে, কিন্তু কোনো এখনও সুরাহা হয়নি। তা আপনি কী বলবেন, দাবিটা কি, সত্যতা কতটা?
শুনুন, গ্রামের মানুষের যে দাবিটা সঠিক, ওরা যেটা বলছে খারাপ নয়, রাস্তাটা প্রয়োজন আছে। এবার ব্যাপারটা হচ্ছে এটা নদী বাঁধ তো প্রত্যেকবারে, এবারে যখন পরপর বন্যাগুলো হলো, বুঝলেন, বাঁধটা ভেঙে গেল। আমরা যতটা বিশেষ চেষ্টা করেছি, রিপোর্ট করেছি, যাই হোক কাজ করছে, এখনও চলছে। আরও কয়েকগুলো বাঁধ এখনও বাঁধা হয়নি, হবে হয়তো। এবারে এই বর্ষার সময় তোমাদের এমনিতে বাঁধটা খুব অকেজো। এবারে রাস্তাটা যখন আমরা জেলায় বিভিন্ন দপ্তরে জমা দেওয়া হয়, বুঝলেন, একবার যখন রাস্তাটা আমাদের ইয়ে হলো, কী বলে টেন্ডার হলো, বুঝলেন, টেন্ডার হওয়ার পর আমি খোঁজ নিলাম, খোঁজ নিয়ে দেখলাম এবারে যারা এগুলো দেখাশোনা আর কি, জেলা হোক ইরিগেশন হোক, যারা এগুলো দেখাশোনা করে, আমাকে ফোনও করলেন যে স্যার প্রধান সাহেব এরকম বড় রাস্তা আছে, তাহলে আমাদেরকে রাস্তাটা দেখিয়ে দিন। তখন এসে আমি দেখিয়ে দিলাম এই রাস্তাটা খুব, আমি রাস্তাটা ফার্স্ট প্রায়োরিটি দিয়েছিলাম। এবার ওরা এসে মেপে টেপে চলে গেল। তারপরে আমি যখন খোঁজ নিলাম, বলছে এখনও নয় কি ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল দেয়নি না কি, এরকম হয়ে রয়ে গেছে। তবে রাস্তাটা, হ্যাঁ, তবে রাস্তাটা খুব প্রয়োজন।
জেলা থেকে এসেছিলো।
আমিও চেষ্টা করেছিলাম যে পাটে পাটে, এবারে অঞ্চলের একটা তো ফান্ডের ব্যাপার থাকে, এবারে একটা অঞ্চল ফান্ড সে 3.5 লাখ টাকার বেশি স্কিম ধরতে পারবে না। আমি গ্রামের মানুষের কথাও বলেছিলাম যে আমি যখন করব কিন্তু একবারে তো পারবো না, তাহলে পার্ট পার্ট করবো। ওই রাস্তা বাদে কিন্তু গ্রামের রাস্তাগুলো কিন্তু আমি 2-3 পার্ট করে ঢেলে দিয়েছি, মেনটা বাদ দিয়ে। হ্যাঁ, এই হচ্ছে খবর। কিন্তু রাস্তাটা প্রয়োজন খুবই।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।